কেমন আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে।
নাম কি?
মরিয়ম।
মরিয়ম আপু। প্রতিবেদনের সামনে কেন আসা?
ভাই প্রতিবেদনের সামনে আইসে অনেক কষ্ট করে। আমার বিয়ে হয়েছিল, জামাই অনেক নেশা পানি করে, মদ গাঁজা খায়, জুয়া খেলায়, একটা বাচ্চা আছে ছোট, তাই ওইটা মেয়েরে নিয়ে এখন আমি বাবার মায়ের এখানে আছি। বাবাও ছোটোবেলায় চলে গেছে, মা আছে একটা বুড়া মানুষ, আর আমার মেয়েটারে নিয়ে মার কাছে আছি। এই আশায় আইছি যদি একটা যদি একটা মানুষ পাই পাশে দাঁড়ানোর মতন, আমার সন্তানটার দায়িত্ব নেয়, এই আশায় আছি যে যদি সন্তানের দায়িত্ব নেয়, আমার দায়িত্ব নেয়, আমি তার কাছে বিয়ের শাদী বসবো।
ও, তাহলে আজকে প্রতিবেদনের সামনে আসছেন যে একটা জীবনসঙ্গী দরকার।
জি ভাই।
বাড়িতে কে কে আছে আপনার?
মা আছে, আমার মেয়ে আছে, আর আমি।
ভাই বোন বাবা কেউ নাই?
ছোট একটা বোন আছে।
ভাই নাই?
না।
সংসার চলে কিভাবে আপনাদের?
অনেক কষ্ট করে চলে ভাই। আমি যতক্ষণে খাটি অতক্ষণে, আগে মা ভালো আছিল, সুস্থ আছিল, কাজ করতো।
অনেক।
এখন মাটাও অসুস্থ হয়ে পড়ছে ভাই। আমি একাই কাজ করি, আমার মেয়ে, আমার ছোট বোন, মা, চারজনে খাই।
তাহলে আপনার সাথে কেউ যোগাযোগ করতে চাইলে কিভাবে যোগাযোগ করবে?
ভাই ফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবো।
নাম্বারটা বলেন তো।
নাম্বার তো আমি বলতে পারবো না, আপনি একটু বলে দেন।
আপুর সাথে যদি কেউ যোগাযোগ করতে চান ফোন নাম্বারটি বলে দিচ্ছি, zero one double eight nine seven eight three eight five one. এটা আপনার নাম্বার, সবসময় খোলা পাওয়া যায়।
জি। জি সবসময়।
নাম্বারটা বলে দিচ্ছি, zero one double eight nine seven eight three eight five one. চব্বিশ ঘন্টা খোলা পাওয়া যায় নাম্বারটা।
জি ভাই।
কেমন ছেলে পছন্দ আপনার?
সে যেমনই হোক ভাই, আমি একজন বিবাহিত মহিলা, সে বিবাহিত হোক আর অবিবাহিত হোক, যেমনই হোক, আমার পাশে দাঁড়িয়ে আমারে কখনো ছাইড়া যাইব না, নেশা পানি খাইব না, এরকম একজন ছেলে চাই।
প্রবাসী না দেশি?
সে প্রবাসী হোক আর দেশি হোক ভাই, মানুষ তো মানুষই, খালি জুয়া নেশা না করলেই হইল।
মানে নেশার আপনার পছন্দ না নাকি?
না ভাই পছন্দ না, কারণ আমার আগের স্বামী নেশা পানি খেয়ে আমার মারধর করতো, আমি কাজকর্ম করতাম, সব টাকা পয়সা নিয়ে নেশা খাইতো, তার জন্য আমি চাই সেরকম যেন নেশাখোর না আসে আমার ভাগ্য। আর আমি চাই এরকম একজন মানুষ যে নেশা পানি খাইব না, আমার পাশে চিরজীবন থাকবে, আমার দুঃখ কষ্ট সে বুঝবে।
যদি কেউ যোগাযোগ করতে চান আপুর সাথে, ফোন নাম্বারটি ভিডিওতে দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। এখন আপনি এই যে প্রতিবেদন সামনে আসছেন, আপনার কোন দেশের বা কোন জায়গার ছেলেদের বেশি পছন্দ?
ভাই সে যে দেশেরই হোক, মানুষ তো মানুষই, দেশ আর বিদেশ দিয়ে কি করব।
মানে যে কোনো ছেলে হলে হবে।
যে কোনো ছেলে হইলেই হলো।
কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে?
শুধু আমার দর্শকের মধ্যে একটাই কথা বলা আছে ভাই, ভালো মন নিয়ে ফোন দিয়েন, কেউ খারাপ উদ্দেশ্যে ফোন দিয়েন না, কারণ আমি অনেক কষ্টের মানুষ, এটাই বলার।
ঠিক আছে দর্শক, বিদায় নিচ্ছি। আল্লাহ।